আসসালামু আলাইকুম। স্ক্রিনের মধ্যে একটা ছবি এডিটিং দেখতে পারতেছেন, হ্যাপি বার্থডে ছবি এডিটিং। আমি কিন্তু এইখানের মধ্যে দুইটা ছবি দিয়ে এটাকে এডিটিং করেছি। আপনারা চাইলে আপনাদের ছবি অথবা পছন্দের যে কারো ছবি দিয়ে এক মিনিটের মধ্যে এই এডিটিংটা করতে পারবেন। এখানে আমি আমার পছন্দ মতো ডিজাইন করেছি, আপনারা ডিজাইন চেঞ্জ করেও বসাতে পারবেন। যেমন খুশি তেমনভাবে সাজিয়ে আপনার অথবা পছন্দের যে কারো ছবি দিয়ে এক মিনিটের মধ্যে এরকম হ্যাপি বার্থডে ছবি এডিটিং করতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। এই কাজটা করার জন্য আমাদের পিসার্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। অবশ্যই আপনারা গুগল ক্রোম থেকে ফ্রি পিসার্ট অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নেবেন। গুগল প্লে স্টোরের মধ্যে যেটা পাওয়া যায় ওইখানের মধ্যে আপনার টাকা দিয়ে কাজ করতে হয়, ফ্রিতে কাজ করা যায় না। তো অ্যাপ্লিকেশনটাকে প্রথমে ওপেন করবেন এটাকে তৈরি করার জন্য, তারপর সি অলে ক্লিক করবেন। এখন উপরে দেখবেন যে একটা ব্যাকগ্রাউন্ড লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করবেন। তারপর এখানের মধ্যে নিচে অনেকগুলো টুলস দেখতে পারবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে টেক্সট অপশনের মধ্যে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি আপনার জন্ম তারিখটা লিখবেন। যদি পঁচিশ তারিখ হয় বা ছাব্বিশ তারিখ, যত তারিখই হোক একটা একটা করে সংখ্যা লিখবেন। আমি এখানে প্রথমে টু লিখলাম, তারপর উপরে একটা টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে এটার এই কর্নার ধরে এটাকে কাস্টমাইজ করে ছোট বড় করে এখান থেকে পারফেক্ট মতো বসিয়ে দিবেন। আমি এটাকে আরেকটু বড় করে এইখানের মধ্যে পারফেক্ট মতো বসিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এইখানের মধ্যে বসিয়ে দিবেন আর যতটুকু রাখতে চান। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ফন্ট লেখা আছে, এখান থেকে চাইলে আপনারা ফন্ট ব্যবহার করতে পারেন চেঞ্জ করে। আমি এখান থেকে প্রথমের ফন্টটাকে রাখবো। এইখান থেকে পারফেক্ট মতো যখন আপনার এটা বসানো হয়ে যাবে, এখানে প্লাস অপশন আছে, এখানের মধ্যে আবার ক্লিক করবেন। এখান থেকে টেক্সট অপশনে ক্লিক করবেন। আপনার জন্ম তারিখের আরেকটা সংখ্যা এখানের মধ্যে লিখবেন। যদি শুধু দুই তারিখ হয় তাহলে দুই থাকবে, সামনে দিয়ে একটা শূন্য ব্যবহার করে দিতে পারেন সৌন্দর্যের জন্য। আর যদি অন্য থাকে তো অন্য দিবেন। আমি এখান থেকে পাঁচ লিখলাম, তারপরে টিকমার অপশন আছে উপরে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে কালার অপশনে ক্লিক করবেন, তারপর ব্ল্যাকটাকে সিলেক্ট করবেন। এখন এখান থেকে এটার এই কর্নার ধরে এটাকে এরকমভাবে একটু ছোটো করে এখানের মধ্যে বসিয়ে দিবেন। আমি এখান থেকে ডিজাইন করার জন্য পাঁচটাকে একটু ছোট করে রাখতেছি, আপনারা চাইলে আর একটু বড়ও রাখতে পারেন। তো আমি এখান থেকে এটাকে এতটুকু রাখলাম, আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন যতটুকু রাখতে চান। তো আমি এখান থেকে ডিজাইন করে এটাকে এখানের মধ্যে বসিয়ে দিলাম। বসানো হয়ে গেলে এখান থেকে আপনারা স্ক্রিনটার উপর একবার ক্লিক করবেন। এখানে দেখতে পারতেছেন অ্যাড ফটো অপশন আছে, এখানে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারিটা শো করবে। এখান থেকে আপনি যেই ছবিগুলো দিয়ে এডিটিংটা করতে চান ওইখান থেকে প্রথমে একটা ছবি সিলেক্ট করবেন। আমি এখান থেকে আবার এই ছবিটাকে সিলেক্ট করতেছি, উপরে একটা অ্যাড অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবিটাকে দুইয়ের উপরে আনবেন, এটার এই কর্নার ধরে এটাকে একটু লম্বা করে দিবেন এরকমভাবে জুম করে, যেন নিচের টু অপশনটা দেখা না যায়, এরকমভাবে এখান থেকে এটাকে রাখবেন। তারপর নিচে অনেকগুলো অপশন আছে, এগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানে ব্লেন্ড অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করবেন।
তারপর এখান থেকে আপনারা এটাকে ছোট বড় করে হাত দিয়ে একদম পারফেক্ট মতো এটাকে বসিয়ে নেবেন। এখান থেকে আমি এটাকে ঠিক এরকমভাবে বসিয়ে নিলাম। এখন এখানে দেখতে পারতেছেন ফাইভের উপরে কিন্তু কিছুটা চলে আসলো। এটাকে রিমুভ করার জন্য উপরে একটা ইরেজ অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা এই ফাইভের উপর থেকে এটাকে মুছে দিবেন এরকমভাবে। যে যে অংশটা ফাইভের উপরে আসলো এখান থেকে এটাকে পারফেক্ট মতো মুছে দিবেন। তারপর উপরে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার আপনারা টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন দেখতে পারবেন নিচে আবার অ্যাড ফটো অপশন আসবে, এখান থেকে আপনারা অ্যাড ফটোতে আবার যাবেন। অ্যাড ফটোতে গিয়ে আপনারা আবার আরেকটা ছবি সিলেক্ট করবেন যেটা আপনারা ওইখানের মধ্যে রাখতে চান। গ্যালারিটা এখানের মধ্যে শো করবে, এখান থেকে আরেকটা ছবি সিলেক্ট করে নেবেন। ছবিটার উপর ক্লিক করবেন, ছবিটা সিলেক্ট করা হয়ে যাবে। উপরে একটা অ্যাড অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এই ছবিটা ওইখানে চলে আসবে। ছবিটার উপর ধরে এটাকে ফাইভ এই এই সংখ্যাটার উপরে এনে বসাবেন। ঠিক সেমভাবে এখান থেকে নিচে ব্লেন্ড অপশনে ক্লিক করে এইখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করবেন। তারপর ছবিটাকে পারফেক্ট মতো উপরে নিচ করে একটু সুন্দর করে বসিয়ে দিবেন। চাইলে এটাকে একটু ছোট বড় করে জুম করতে পারেন, যতটুকু ইচ্ছা ততটুকু রেখে এখান থেকে পারফেক্ট মতো এটাকে বসাবেন। পারফেক্ট মতো বসানো হয়ে গেলে এখান থেকে আবার টেক্সট অপশনে ক্লিক করবেন। আপনার কোন মাসের পঁচিশ তারিখ এটা এখান থেকে লিখবেন। আমি এখান থেকে পঁচিশে জানুয়ারি লিখে দিচ্ছি, আপনারা আপনাদেরটা লিখে নেবেন। আমি দেখানোর জন্য এখান থেকে লিখতেছি। এখান থেকে আমার পঁচিশে জানুয়ারি লেখা হয়ে গেছে। তারপর উপরে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা কালার অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা রেড কালারটাকে সিলেক্ট করতে পারেন অথবা আপনারা আপনাদের পছন্দ মতো সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ফন্ট অপশনে ক্লিক করবেন। এখান থেকে পছন্দের একটা ফন্ট সিলেক্ট করে নেবেন। এই লেখাটার মধ্যে আমি এখান থেকে একটা ফন্ট সিলেক্ট করে নিচ্ছি। আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ফন্টটাকে এখান থেকে অ্যাড করলাম। ফন্ট সিলেক্ট করা হয়ে গেলে এটার উপর ধরে এটাকে এখানে এনে বসাবেন। তারপর এটার এই কর্নার ধরে এটাকে এরকমভাবে একটু ছোটো করে দিবেন। ছোট বড় করে এটাকে পারফেক্ট মতো বসিয়ে দিবেন। তারপর এখানের মধ্যে বার্থডে লিখতে হবে, হ্যাপি বার্থডে। আপনারা চাইলে এখান থেকে টেক্সট হিসেবেও লিখতে পারেন, অথবা চাইলে এখানের মধ্যে স্টিকার অপশন আছে, এখান থেকে স্টিকার অপশনে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে লিখবেন হ্যাপি বার্থডে। হ্যাপি বার্থডে লিখলে দেখবেন যে অনেক ধরনের লেখা চলে আসবে এখানের মধ্যে। আপনারা আপনাদের পছন্দের যে কোনো একটা লেখার উপরে এখান থেকে ক্লিক করবেন, দেখতে পারবেন লেখাটা এখানের মধ্যে চলে আসবে। এইখান থেকে যদি আপনি সিলেক্ট করেন তাহলে একটু স্টাইল সিলেক্ট করতে পারবেন। আমি এখান থেকে এটাকে সিলেক্ট করলাম। তারপর এটা এই কর্নার ধরে এটাকে টেনে একটু ছোট বড় করবেন। এই যেখান থেকে আপনারা পারফেক্ট মতো যেখানে বসাতে চান এই যে এটাকে এখানের মধ্যে বসিয়ে দেন। আমি এটাকে এইখানের মধ্যে বসিয়ে দিলাম। অথবা আরেকটু ছোট করে চাইলে যে পঁচিশে জানুয়ারির নিচে আপনারা বসাতে পারেন এটাকে এখান থেকে এই জায়গার মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো জায়গাতে এখান থেকে কাস্টমাইজ করে বসিয়ে নেবেন। আমি এটাকে দেখানোর জন্য এইখানের মধ্যে বসিয়ে দিলাম। এরকমভাবে যখন আপনাদের বসানো হয়ে যাবে এখানের মধ্যে স্টিকার অপশন আবার ক্লিক করবেন। এখানের মধ্যে আপনারা অন্য কিছু চাইলে অ্যাড করতে পারেন, চাইলে এখানের মধ্যে লিখতে পারেন star, S T A R star লিখে সার্চ করলে দেখতে পারবেন যে অনেকগুলো ইফেক্ট আসবে। এখান থেকে আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো ইফেক্ট সিলেক্ট করতে পারেন। যে ইফেক্ট আপনাদের ভালো লাগবে এখান থেকে শুধু ইফেক্টের উপর ক্লিক করবেন, ইফেক্টটা ওইখানের মধ্যে চলে যাবে। এখান থেকে আপনি অ্যাড করে বসাতে পারবেন।
আমি দেখানোর জন্য এখান থেকে এই ব্ল্যাক কালার ইফেক্টটাকে অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। এটার উপরে ক্লিক করবেন, এটা এইখানের মধ্যে চলে আসবে। এটাকে আপনার উপরে চাইলে এখানের মধ্যে বসাতে পারেন চাইলে, অথবা আপনারা এখানের মধ্যে বেলুন অ্যাড করতে পারেন চাইলে। আপনারা যখন এখানের মধ্যে হ্যাপি বার্থডে লিখবেন, হ্যাপি বার্থডে লিখলে দেখবেন যে অনেক ধরনের বেলুন আসবে অথবা অনেক কিছু আসবে। এখান থেকে আপনারা চাইলে যে কোনো কিছু অ্যাড করে নিতে পারেন। আমি শুধু দেখিয়ে দিলাম যে কীভাবে তৈরি করতে হয় এই ছবিটাকে, মানে এরকম ছবি এডিটিং কীভাবে তৈরি করতে হয়। আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে ইফেক্ট অ্যাড করে কাস্টমাইজ করে আরও সৌন্দর্য বাড়িয়ে নিতে পারেন চাইলে যে যে কোনো কোনো কিছু অ্যাড করে। আমি এখান থেকে আমার মতো কাস্টমাইজ করে বসিয়ে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে এখান থেকে স্টিকারে ক্লিক করে বারবার যে কোনো ইফেক্ট অ্যাড করে এখানের মধ্যে ব্যবহার করতে পারেন। আপনারা এখান থেকে সবগুলো ফ্রিতে ব্যবহার করতে পারবেন যদি আপনারা এই অ্যাপ্লিকেশনটা গুগল ক্রোম থেকে ফ্রিটাকে ডাউনলোড করেন। তো এখানের মধ্যে আমি দেখিয়ে দিলাম কিভাবে তৈরি করতে হয়। আপনারা আপনাদের পছন্দ মতো ইফেক্ট অ্যাড করে সৌন্দর্য বাড়িয়ে এখান থেকে এটাকে সেভ করে নেবেন গ্যালারিতে। সেভ করার জন্য উপরে সেভ অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন, তারপর দেখতে পারবেন এটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। এই দেখতে পারছেন অলরেডি কিন্তু এটা সেভ হয়ে গ্যালারিতে চলে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।